এই খুনের দায় দায়িত্ব গ্রহণ করবে না আমি স্পষ্ট ভাষায় বলতে চাই এই খুনের দায় দায়িত্ব তার এক জিয়াকে গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব মির্জা ফখরুলকে গ্রহণ করতে হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ চাঁদা দিলে পুরস্কার আর ধরা পড়লে বহিষ্কর এই খুনের সমস্ত দায় দায়িত্ব তারেক রহমান এবং মির্জা ফখরুলকে নিতে হবে সাইকে চর্মনায়ের এই বক্তব্যটা চমৎকার কঠিন হুঙ্কার দিয়েছেন এই ফ্যাসিবাদদের বিরুদ্ধে চাঁদাবাদদের বিরুদ্ধে দশক একটা বিষয় বা বাংলাদেশের যত সাংবাদিক আছে মিডিয়া আছে তারা এখনও ফ্যাসিবাদদের দোষর আওয়ামী এবং বর্তমান নব্য মানে আওয়ামী লীগ এই বিএনপি এখন নব্য আওয়ামী লীগের ভূমিকা পালন করছে এরা এই সাংবাদিকগুলো সমস্ত হয়েছে এই ফ্যাসিবাদদের দোষর দেখেন এই ঘটনাটা ঘটেছে বুধবার আর ফেসবুকে ভিডিওটা ভাইরাল হয়েছে শুক্রবার শুক্রবারে যখন ফেসবুক থেকে ভিডিওটা ভাইরাল হয় ভাইরাল হওয়ার পরে সোশ্যাল মিডিয়াতে তখন টিভি নিউজে বা এই সাংবাদিকরা তখন এই বিষয় নিয়ে কথা বলে তার আগে কিন্তু এটা তারা ধামা চাপা দেওয়ার চেষ্টা করেছিল তারা কিন্তু জানতো এই ঘটনাটা এমনকি এই যে সোহাগের স্ত্রী তারা মামলা করতে গেছিল থানাতে তারা মামলা আসল গ্রহণ করেনি তার মানে কতটুকু দুইটা দিন এখানে অতিবাহিত হওয়ার পর যখন ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় তারপরে কিন্তু এটা পার হয় এমন তারেক রহমান বলছে যে আমরা তো সরকার তার চালাই না এটা সরকারের দায়িত্ব তদন্ত করা এই আসলে কত বড় যে মাথা মোটা আর কি বলবো আর মাথাতে কোনো ঘেলো নাই এই যে একজন একটা দলের প্রধান রাজনীতিবিদ আর আসলে মাথাতে কোনো ভেলো নাই রাজনীতি করার যোগ্যতা নাই এই গত নয় মাসে বিএনপির ভিতরে কম দলে প্রায় দেড়শো জন খুন হয়েছে এই বিচার এই কে করবে আপনার দলের আপনাদের দলের বিচার কে করবে হত্যা আপনার দলের লোক আপনার দলের নেতাকর্মীকে যে হত্যা করে এটার বিচার কে করবে এরা যে মনে করেন যে ক্ষমতায় যাই তুলবে কোনো বিচার হবে এরা যদি আওয়ামীগের চাইতে জঘিনও খারাপ হবে এখন তো কথা স্পষ্ট যারা বিএনপিকে আসলে ভোট দিবে তারা আসলে দেশপ্রেমিক নয় যারা বিএনপি কে ভোট দিবে তারা দেশদ্রোহী এই কথাটা স্পষ্ট কারণ এরা ক্ষমতায় যা দেশদ্রোহী কাজ করবে যত চাঁদাবাজি লুটতরাজ ধর্ষণ সংস্কৃত করছে এখন দেশে বিএনপি বিএনপি আর আওয়ামী তারা যৌথভাবে হয়তো আপনারা কৌশলটা ভুলে গেছেন এর ভিতরে কিন্তু আওয়ামী জড়িত আওয়ামী নেতা নেতাকর্মীরা এবং বিএনপি নেতাকর্মীরা যৌথভাবে এই কাজগুলো করতেছে তো তাদের বিরুদ্ধে কঠিন হুঙ্কা দিয়েছেন সাইকে চর্মনায় তো সাইকে চর্মনার বক্তব্যটা অবশ্যই আপনারা শুনবেন চাঁদা নেলে পুরস্কার ধরা পড়লে বহিষ্কার ভাইরাল হলে গ্রেফতার কি ভেবেছেন বাংলাদেশের মানুষ বোকা আজকে আমাদেরকে জিম্মি করে ফেলছে দল এই খুনের দায় দায়িত্ব গ্রহণ করবে না আমি স্পষ্ট ভাষায় বলতে চাই এই খুনের দায় দায়িত্ব তারেক জিয়াকে গ্রহণ করতে হবে

ওলামাই করাম সর্বস্তরের জনগণ ভাই দুঃখিত লজ্জিত মর্মাহত আজকে বাংলাদেশে যে ঘটনা ঘটছে ঘটতেছে গোটা দুনিয়ার সামনে মুখ দেখাবার মতো মুখ আছে বলে আমি মনে করি না গোটা দুনিয়ার মানুষ আমাদেরকে খুনি মনে করে যে দৃশ্য দেখেছি মিঠফোডের আমি পুরাপুরি শেষ পর্যন্ত এই ঘটনা দেখতে পারি নেই আমি নিজেই ভয় পেয়ে গেছি এ কেমন এক অবস্থা কেমন এক বর্বরতা জাহিল যুগকেও ফেল করেছে মানুষ এত নিষ্ঠুর কিভাবে হয় মানুষ কুকুরকেও মারতে পারে না কয়েকদিন আগে ভোলা তজিম স্বামীকে বেঁধে রেখে গণহারে তার স্ত্রীকে ধর্ষণ করেছে বগুড়ায় মেয়ে বিবাহ দিবে না শুধু এতটুকুর জন্য তার বাবাকে হত্যা করেছে আজকে চাঁদা না দেওয়ার কারণে মার সামনের থেকে যুবককে তুলে এনে হত্যা করা হচ্ছে আজকে বাংলাদেশের অবস্থাটা কি মানুষ কেন রাজনীতি করে রাজনীতি করা উচিত ছিল উদ্দেশ্য ছিল মানুষকে শান্তি দেয়া মানুষকে মুক্তি দেওয়া মানুষের নিরাপত্তা প্রধান করা মানুষের সাহায্য সহযোগিতা করা অথচ আমরা রাজনীতি নামে কি করতেছি কোন ধর্ষণ দখলদার দখলদারি জুলুম অত্যাচার অবিচার এমন কোন হীন ও খারাপ কাজ নেই যা আমরা করছি না রাজনীতির নামে আমরা কি দেখি যখনই চাঁদা ধরা পড়ে বহিষ্কার করা হয় বিপি পর্যন্ত তিন হাজারের উপরে বহিষ্কার করেছে কিন্তু আমি সাংবাদিক বন্ধুদেরকে প্রশ্ন করতে চাই আমি কাছে প্রশ্ন রাখতে চাই এই বহিষ্কারই কি তাদের চাঁদা ফিরছে দখলদারি ফিরছে খুন ফিরছে তার মানি বহিষ্কার কিছু না আইওয়াস লোক দেখানো এক নিয়ম তারা কি বলে ব্যক্তি দোষ করলে দশ এই দোষের দায় দায়িত্ব গ্রহণ করবে না আমি মনে করি আওয়ামী লীগ বিএনপি দুর্নীতি ফ্যাক্টরি খুনের ফ্যাক্টরি আবরারকে কে কারা হত্যা করেছিল যে ছাত্রগুলি হত্যা করেছিল তারা মেধাবী ছাত্র বাংলাদেশের কিন্তু এই ফ্যাক্টরিতে যাওয়ার পরে তার খুনি হয়েছে আজকে হাজার মেধাবীরা এই আওয়ামী লীগ বিএনপি করার কারণে ওরা ধর্ষক হয়েছে ওরা চাঁদাবাজ হয়েছে এই দলগুলি এমন এক ফ্যাক্টরি যদি ফেরেশতাও সেখানে ঢুকে আজাজিল হয়ে বের হবে সব মানুষগুলি ঢুকলে চোর হয়ে বের হবে যাদের হাতে রক্ত ছিল না এই আওয়ামী লীগ বিএনপি করার পরে তাদের হাতের মধ্যে রক্তে রঞ্জিত হবে যারা কোনো কোন দিকে তাকাতো না এই দলগুলি করার পরে তারাই ধর্ষক হবে অত্যাচারী হবে তারাই টাকা পাচার করবে এমন কোনো জায়গা নাই যেখানে চুরি হচ্ছে না ডাকাতি হচ্ছে না দখলদারি হচ্ছে না চাঁদাবাজি হচ্ছে না এই বরিশালের এমন কোন স্টাম্প দেখাতে পারবেন না যেখানে চাঁদা না চাঁদাবাজি নাই আমরা যা দেখছি চাঁদাবাজি যাগুলি আসছে আপনারা জানেন মিটফুটে খুন হয়েছিল বুধবার কিন্তু আপনারা সাংবাদিক আমরা দুঃখিত লজ্জিত সবার বিবেক মরে গেছে বাংলাদেশের বিবেক বলতে কিচ্ছু নাই বুধবার এই ঘটনা ঘটছে কোন সাংবাদিক এই ঘটনা প্রকাশ করতে পারে নাই সবাইর মাঝেই ঘটনা ঘটেছিল না একজন বাংলাদেশি সাংবাদিকের কঠোর প্রকাশ করার মতো না একজন পুলিশ কেস গ্রহণ করার মতো আজকে এই মামলার যে বাদী একজন মহিলা তার সন্তানে কে এসেছে এই যে তার সন্তান সোহাগ মামলার এই বাদীর ছেলেই তার নিজের মুখে শুনুন মামলা কিন্তু পুলিশ মামলা গ্রহণ করে নাই পুলিশ তার মামলা গ্রহণ করে নাই আজকে পুলিশ ভিন্ন এই ষড়যন্ত্র সব জায়গা চাঁদাবাজি শরিয়তপুর বাস সব বন্ধ ষোলো মাসকে তাদের বহিষ্কার করা হয়েছে অথচ আজকে আপনারা দেখেছেন বিভিগে সাংবাদিক সম্মেলনে উর্ধতন কর্মকর্তাদের কাছে বার বার জানানো হয়েছে কিন্তু না যতক্ষণ পর্যন্ত সব জায়গায় প্রচার না হয়েছে ততদিন পর্যন্ত বহিষ্কার করা হয় নাই চাঁদা পড়লে বহিষ্কার ভাইরাল হলে গ্রেফতার কি ভেবেছেন বাংলাদেশের মানুষ বোকা আজকে আমাদেরকে জিম্মি করে ফেলছে দল এই খুনের দায় দায়িত্ব গ্রহণ করবে না আমি স্পষ্ট ভাষায় বলতে চাই এই খুনের দায় দায়িত্ব তার এক জিয়াকে গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব মির্জা ফখরুলকে গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব বিপিকে গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব প্রত্যেক প্রশাসন গ্রহণ করতে হবে মনে করি অবৈধ সন্তান অবৈধ সন্তান জন্ম হওয়ার তার মৃত্যু কামনা করে আজকে বিএনপি ক্ষমতায় যাওয়ার আগে তার পতন কামনা করে বাংলাদেশ বাংলাদেশের মানুষ চায় না এই চাঁদাবাস দখলদার খুনি, ধর্ষক চালমের কুষ্টি বাংলাদেশের মাস্তারে বসুক বাংলাদেশের জন্য আমি ঘুমাতে পারি নাই ওই দৃশ্য দেখ আল্লাহর কসম আমি শুধু ওই দৃশ্যই আমার চোখের সাথে ভাগছে ছিল আমি বিশ্বাস করতে পারি নাই মানুষ শুধু জানেন কিভাবে হয় এত অত্যাচার কিভাবে হয় জালেমের গোষ্ঠী খুনির গোষ্ঠী শোনো এক আবু সাহিদ এক আবু সাহিদের হত্যায় আওয়ামী লীগের ধ্বংস করে ফেলেছে লিখে রাখো একশো এক সপ্তাহ বিএনপির বাস্তা হয়ে গেছে সোন তোমরা ভেবেছ দোম হত্যা মামলা বিএনপি ক্ষমতা আসবে এই ভয়ে তোমার সামনে সামনে মাথা নত করবে শিয়াল মাথা নত করতে পারে ইঁদুর তোমার সামনে মাথা নত করতে পারে লুবিরা তোমার সামনে মাথা নত করতে পারে তোমার পায়ের মধ্যে তৈল মাধ্যম করতে পারে অবৈধ ক্ষমতা যারা স্বপ্ন দেখে তারা তোমার সামনে গিয়ে মাথা নত করতে পারে

ওরা শিক্ষিত নয় ওরা জ্ঞান পাপি জ্ঞান পাপি ছাড়া এই দুর্নীতিবাজ ধর্ষক খুনিদের সাথে কোনো মানুষের সম্পর্ক থাকতে পারে না আমি মনে করি এই আওয়ামী লীগ বিএনপি যারা করে তারা সবাই ধর্ষকের সমর্থক খুনের সমর্থক চাঁদার সমর্থক দখলদারী সমর্থক কোন ভদ্র মানুষ যাদের মধ্যে ভদ্রতা আছে আদর্শবান যারা আদর্শ লালন করে যারা জাতিকে মুক্তি দিতে চায় এই বাংলাদেশে গোটা দুনিয়ার সামনে উঁচু করতে চায় তারা কোন করতে অবস্থা আজকে আমরা বিবি খারা হয়ে গেছি যারা সাংবাদিক তারা বিবি খারা যারা বুদ্ধিজীবী বিবি খারা যারা প্রশাসক বিবে খারা এই বাংলাদেশকে নতুন ভাবে করতে হবে মানুষকে আদর্শবান করতে হবে আমাদের উপায় নেই পৌঁছে গেছি আমরা আমরা দুর্গন্ধযুক্ত যারা মিলবে তারা দুর্গন্ধ যুক্ত হয়ে যাবে সংক্রম ব্যাধি হয়ে গেছে এই দলগুলির মধ্যে যারা থাকে যারা আসছে একজন ভালো আদর্শ নিয়ে বের হতে পারে নেই আমার যুবক বন্ধুকে বলবো আদর্শবান হও নীতিবান হও এই দেশকে বিনির্মাণ করতে হবে এই দেশকে গড়তে হবে মানুষকে আশ্রয় দিতে হবে জুলুম মুক্ত দেশ করতে হবে চাঁদা মুক্ত দেশ করতে হবে সন্ত্রাস মুক্ত দেশ চাই সেই দেশের মধ্যে সন্ত্রাস থাকবে না চাঁদাবাজি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না আমার মেয়েরা ধর্ষিত হবে না চাঁদা দিয়ে কার ব্যবসা করতে হবে না এরকম দেশের জন্য চেষ্টা করো সাধনা করো ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ পারবে এই একদিন শান্তি দিতে মুক্তি দিতে আলহামদুলিল্লাহ ইসলামী দলগুলো লক্ষ্য হচ্ছে আশা করি ইনশাল্লাহ ইসলামের নামে একটা বাক্স আমরা দিতে পারি তার বেইমানরা বুঝবে খুনিরা বুঝবে ধর্ষকরা বুঝবে চাপাবাসরা বুঝবে কত ধানে কত চাল বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান এবার ঘুঘু তোমার যাবে যে প্রাণ বারবার বাংলাদেশের মানুষকে ধোকা দিয়েছো নয় ছয় বুঝিয়ে ভোট গ্রহণ করেছ এবার বাংলাদেশ সচেতন হয়েছে কোন চাদাবাজদের কার মানুষ ভোট দিবে না যারা বিগত দিনে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ লাভ করেছে যারা অবৈধ নির্বাচন উপহার দিয়েছে যারা চাঁদাবাজি করার কারণে দেশ থেকে মানুষকে মানুষ বিতরিত করেছে দ্বিতীয়বার তাদেরকে মানুষ আর ভোট দিবেন ইনশাআল্লাহ চাঁদাবাদের বিরুদ্ধে ঐক্য হবা যায় ইনশাআল্লাহ চাঁদাবাদের বিরুদ্ধে সবাই ঐক্য আসি দেয় ইনশাআল্লাহ যখন যে সময় ডাক দেওয়া হবে চাদাবাজির বিরুদ্ধে আমরা ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ ওই খাম্বাসুর তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশে দেয় বহু গরুর জাহাজ ওর লঞ্চ দিয়ে ও মেরে দিয়েছে এমনকি এটিমের টাকা আত্মসাত করেছে এই দেশের গরিব অসহায় মানুষকে শান্তি দেয়